প্রিয় দর্শক এই মুহূর্তে কোনো সন্দেহ নাই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে নির্বাচন মানে নির্বাচনটা কবে হবে নাকি সামনে অক্টোবরে হবে নাকি সামনে ডিসেম্বরে হবে নাকি আগামী বছরের মাঝামাঝি হবে নাকি তারও দেরি করতে পারে অনেকে আবার আগ্রহ নিয়ে এমনও বলে উৎসাহ নিয়ে বলেন এই যে নির্বাচন হয়ে কিলাম হোক তা আর একটু পরে এক দুই বছর যাক তারপরে হোক এরকম কথা হচ্ছে আসলে কবে হবে এটা হলো মূল প্রসঙ্গ এখন তবে যতদূর বোঝা যায় যতদূর আমি বুঝি সেটা হলো এই বছরের ডিসেম্বরে হওয়ার সম্ভাবনাই বেশি আমাদের প্রধান উপদেষ্টা উনিও বলেছেন উনি দুটো অপশন দেখেছেন আবার ওনার যারা একজন ই আছে মানে লোকজন যারা আছে তারা আবার এটাকে পিছাতে চায় অনেক অনেক উপদেষ্টা আছে তারা এটাকে হয়তো আগামী বছরে মাঝে মাঝে নিতে পারলে খুশি হন এরকম নানা বিষয় কিন্তু এখানে কাজ করছে কিন্তু আমি যতটুকু বুঝি নির্বাচন এবছরের ডিসেম্বরের মধ্যে হবে অথবা ডিসেম্বরে হবে যদি ডিসেম্বরে হয় তাহলে আরো ন মাস আরো ন মাস সময় আছে নির্বাচন হওয়ার নির্বাচনে কোন কোন দল অংশ নেবে এটা নিয়েও বিস্তর আলোচনা বিএনপি অংশ নেবে এটা আমরা জানি জামাত ইসলাম অংশ নেবে সেটাও আমরা জানি

তাদের নিবন্ধন যে বাতিল হয়েছিল সেই নিবন্ধনটা কিন্তু এখনো বাতিল অবস্থায় আছে তারা অবশ্যই আপিল করেছে আপিলের রায় পেলে হয়তো তারা পেয়ে যাবে সমূহ সম্ভাবনা তারা আপিল তারা জিতবে কারণ এখন তো যে আপিল করবেন সেই আপিলেই অনেকেই জিতছে আমরা দেখতে পাচ্ছি ওনারাও জিতবেন এবং আমি তো মনে করি ওনাদের নিবন্ধন বাতিলটাই অনিয়মের মাধ্যমে হয়েছিল তুমি ওনারা নিবন্ধনটা পেয়ে যান তাহলে দাঁড়িয়ে পালে ওনারা পাবেন নতুন যে ছাত্র সংগঠন ছাত্রদের যে সংগঠনটা তরুণদের যে সংগঠনটা হলো তাদের কিন্তু তারা কিন্তু এখন নিবন্ধনের জন্য আবেদনই করেনি তো আবেদন করতে গেলে কি কি লাগবে দেখুন আমি আপনাকে কিছু একটা ধারণা দিই তাহলে আপনি বুঝতে পারবেন কিছু কিছু দলিল পত্র জমা দিতে হয় তার মধ্যে একটা হলো গঠনতন্ত্র যেটা এই দলে এখন পর্যন্ত করেছে বলে আমরা জানি না তারপর দলীয় ইস্তেহার যদি নির্বাচনী ইস্তেহার থাকে সেটা জমা দিতে হবে যদি দলের লোগো থাকে পতাকা থাকে সেগুলি জমা দিতে হবে তবে নির্বাহী কমিটির সকলের নাম এবং পদবি সহ দিতে হবে আর যেটা দিতে হবে আমি যে কারণে আজকে আলোচনাটা করতেছি সেটা হলো দলের নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের নাম্বার জমা দিতে হবে এবং ব্যাংকের নাম জমা দিতে হবে বলে নাম এবং ব্যাংকের নাম এবং ব্যাংকের অ্যাকাউন্ট দলের দলের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা এবং অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্টের কি নামে অ্যাকাউন্ট আছে এবং সেই সঙ্গে কোন ব্যাংকে আছে এবং সেই সঙ্গে ওই অ্যাকাউন্টে সর্বশেষ যে হিসাবটা আছে সেটাও জমা দিতে হবে তার সঙ্গে দলের তহবিলের টাকা হইছে যারা ওখানে জমা হইছে যে টাকাটা জমা আছে এবং এর বাইরেও যদি কোনো তহবিল থাকে যদি এর বাইরেও কোনো সম্পদ থাকে দলের সে তালিকাটা ওখানে দিতে হবে এবং সেই সঙ্গে দিতে হবে এই টাকাটা কোথা থেকে আপনারা পেয়েছেন তার একটা হিসাব দিতে হবে এটা কিন্তু নতুন নিয়ম না এই নিয়মটা আগে থেকে চলে আসছিল তো এখন আপনারা বলুন এই নিয়ম কি আপনাদের মনে হয় কোন একটা রাজনৈতিক দল এই নিয়মটা সদ্বভাবে মেনেছে আমার তো মনে হয় না আমার তো মনে হয় না যে কোনো একটা দল এই নিয়মগুলো খুব মানে সততার সঙ্গে আমার কাছে মনে হয় না। এই দলটা তো হবে নতুন যে দল হবে তাদের কাছ থেকে আমরা দাবি করছি এখন তারা বলবেন ভাই আমাদের খেলে কি দাবি করছেন অন্য কারোর দাবি করছেন না এটা কেমন হলো না এবার আমরা নতুন নির্বাচন কমিশন এসেছি এটা কিন্তু নির্বাচন কমিশনের হাতে নির্বাচন কমিশন যদি বলে আপনাদের হিসাব আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় নাই আমরা এটা জাজ করতে চাই তারা কিন্তু করতে পারে আমি একবার চাইব গত কয়েকদিন 전에 বলে আসছিলাম যে নতুন দলে হিসাব আপনারা দেখতে চাই নতুন দল কত টাকা পাচ্ছে তা না জানতে চায় ভrontর একটা কথা বলেছে নাইজ الاسلام সাহেব যে ওনারা হিসাব দিতে চান না কারণ যদি অনেকে যারা দিয়েছেন টাকা যদি তাদের নিরাপত্তা বিঘ্নিত হয় এটা আরো ভrontর কথা ভrontরই কারণনি তাদের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে উনি কেন দেখছেন তার মানে ওই লোকগুড়ের কি ইনকাম বৈধ পথে হয় নাই এইজন্য নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে মানে অবৈধ টাকা আপনাদেরকে দিচ্ছে এই প্রশ্নটা কিন্তু উঠবে যে কারণে আমি মনে করি প্রত্যেকটা উৎস সম্পর্কে ধারণা থাকতে হবে এবং এখানে তো বলাই হয়েছে নিয়মিত আছে যে আপনাকে এই দলের তহবিলের উৎসটা বর্ণনা করতে হবে আপনি উৎস আপনি বিবরণ দিতে চান ওখানে আপনি লিখতে পারবেন না যে নাম প্রকাশে অনিচ্ছুক একজন দিয়েছেন এটা চলবে না ভাই আপনাকে ওই ব্যক্তি অথবা ওই প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে হবে যারা আপনাকে টাকাটা দিয়েছে তো সেই টাকাটা কে দিল

পাবলিক করতে হবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সেই হিসাব আমরা সাধারণ মানুষ দেখতে চাই আমরা বুঝতে চাই আমাদের কোন পার্টি কতটা ধনী আমরা বুঝতে চাই কোন পার্টি কিভাবে ধনী আর কোন পার্টি কেন গরিব এটা আমরা বুঝতে চাই এটা বুঝে আমরা সেই কাজটা করতে চাই দলগুলোকে হিসাব দিতে হবে আপনি কোথা থেকে টাকা পেয়েছেন আপনি ব্যবসা করেছেন নাকি আপনি চাঁদাবাজি করেছেন আমরা বুঝতে চাই এই জিনিসটা না বুঝতে নির্বাচন কমিশনের হাতে যেহেতু নির্বাচন কমিশনের উচিত হবে নির্বাচন কমিশন চাচ্ছে একটা ভালো নির্বাচন করার জন্য আমি মনে করি তারা এটা দিয়ে শুরু করুক যে এর মধ্যে জুন জুলাই এসে যাবে জুন জুলাইয়ের মধ্যে হিসাবটা দিতে হবে আর তিন মাস তিন মাসের মধ্যে প্রত্যেকটা হিসাবকে ওনারা প্রয়োজনে সিএ ফার্ম দ্বারা চেক করাবেন দুদককে দিয়ে চেক করাবেন যে হিসাব ঠিক আছে কিনা যাদের হিসাবে গরমিল পাবেন তাদের নির্বাচন অযোগ্য ঘোষণা করবেন আর ভিডিও করতে যদি এটা করতে পারেন তাহলে বলবো যে এই নির্বাচন কমিশন ভালো কিছু করতে চায় নতুবা সেই গডলাগের প্রভাবিতরা গ্রাম ভাষাতে চায় এবং আমি पॉलिटिकल পার্টিগুলিকে বলবো আপনাদের যা তো অর্থ যত উৎস আছে সেই উৎসকে আপনারা ট্রান্সপারেন্ট করেন আপনাদের নিজস্ব ওয়েবসাইটে জনগণের সামনে ওপেন করেন বলে দেন আমরা টাকাটা এভাবে পেয়েছি কাজেই আমরা বুঝতে চাই আপনারা নির্বাচিত হওয়ার পর কোনো পার্টিকুলার ব্যবসায়ী কোন আলিগড়কে যেন আপনারা কাজ করছেন কিনা কোন ওই রকম ব্যবসায়ী যা নাকি বিদেশে প্রচুর অর্থ পাচার করেছে বলে আগে জেনেছি শুনেছি তাদের নাম আপনাদের তালিকা আছে কিনা এটাও আমরা দেখতে চাই কাজে ট্রান্সপারেন্সি মূল বিষয় সে ট্রান্সপারেন্ট হন জনগণের আস্থা অর্জন করুন তারপর আপনারা নির্বাচনে আসেন আরেকটা কথা বলা দরকার যে কথাটা খুবই জরুরি আমি মনে করি এই যে আইনগুলো আছে এই আইনের পাশাপাশি কিন্তু এই আমাদের নির্বাচন ব্যবস্থা বিষয়ক যে সংস্কার কমিশন হয়েছে তারাও কিন্তু কিছু সুপারিশ করেছে সেই সুপারিশে আগের অনেক কিছু বাদ দেওয়া হয়েছে অনেক কিছু চেঞ্জ যেমন ধরেন আগে বলা হয়েছিল যে কতগুলি জেলায় কমিটি থাকতে হবে যে কমপক্ষে একুশটা জেলায় কমিটি থাকতে হবে একশোটি উপজেলায় কমিটি থাকতে হবে সেটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে চেঞ্জ হয়েছে কমে গেছে যে সাতটা জেলায় কমিটি থাকবে চলবে অথবা চব্বিশ থেকে পঁচিশটা উপজেলায় কমিটি থাকবে চলবে এটা এখন নতুন প্রস্তাবে বলা হয়েছে আমার প্রশ্ন হলো যে এই যে নির্বাচনটা হতে যাচ্ছে সেটা কি সংস্কার প্রস্তাবের আলোকে হবে নাকি আমাদের যে আইনগুলো আগে আছে তারা লোকে হবে আমার ধারণা যখন সবাইকে নিয়ে বসবেন তখন হয়তো এই বিষয়টা সুরাহা হবে যেভাবে হোক নিয়মের মধ্যে থাকুক এবং আমি আরেকটা প্রস্তাব দিতে চাই সেটা হল স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনে যে বিধিনিষেধগুলো আছে সেটাকে আর কতটা ইজি করা যায় সেদিকে সবাই নজর রাখবেন